হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গেছিলাম কাজের একটা প্রোগ্রামে, সেখান থেকেই বেরিয়েছিলাম। হঠাৎই মানে কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, সেই রকম সবারই হঠাৎ হুজুগ হয়েছে যে দক্ষিণেশ্বর যাব। তো আমি কাজের এখানে যে প্রোগ্রামে এসেছিলাম ওখান থেকে আমি বেরিয়ে গেছি, আর আমার বাড়ি থেকে সবাই বেরিয়েছে। তো সবাই মিলে স্টেশনে এসে মেট্রো স্টেশনে দেখা হয়ে গেল। এই যে সবাই, এর আগেও এদেরকে আমার ব্লগে দেখেছো তোমরা ভিডিওতে। তো এই যে আমার ননদ দুটো, একটা দেওর, এটা আমার দেওর, কাকি শাশুড়ি আর আমার শাশুড়িও আছে। তো আমরা টিকিট কেটে নিয়েছি, এখনও বলবো না আমরা কোথায় যাচ্ছি, তোমরা গেস করতে থাকো কোথায় যাচ্ছি। তো এই যে টিকিট কেটে নিয়েছি, এই যে দেখো টিকিটটা। তো এই যে এবার আমরা এটাকে স্ক্যান করব, স্ক্যান করে নিয়ে আমরা যাব মেট্রোতে উঠব। তো স্ক্যান করতে চলে এসেছি, এই যে কাকি স্ক্যান করলো, তারপর আমার ওই ননদটা স্ক্যান করবে, ওরও হয়ে গেছে। এবার আমি স্ক্যান করছি, কিছুতেই হচ্ছে না। তো তারপরে ওখানে একজন গার্ড ছিল, উনি করে দিল। উনি করে দেওয়ার পরে আমি গেলাম। তো এই যে চলে আসলাম। তারপরে মেট্রোতে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। এবার মেট্রো আমাদের চলেও এসেছিলো, প্রচুর ভিড় ছিল, কিন্তু বেরিয়ে গেছে সব। যখন আমরা উঠেছি পুরো ফাঁকা। তো এই যে আমরা উঠে গেছি, উঠে গিয়ে আমরা আমাদের মতন সিটে বসে পড়েছি, একদমই ফাঁকা ছিল। তো এই যে দেখো বসে পড়লাম যার যার মতন সবাই বসে পড়েছি। দেখো আমি কিন্তু খুব একটা ভালো ভয়েস ওভার দিতে পারি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? তো চেষ্টা করি একটু একটু করে যাতে সবাইকে তোমাদের একটু মানে আনন্দ দেওয়ার। তো যাই হোক, জানি না কতটা দিতে পারি, কিন্তু তাও দিই, আমার ভালো লাগে একটু শেয়ার করতে। তো এই যে মেট্রোতে মেট্রো চলা শুরু হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে আমরা যেতে যেতে তো এই যে ফাইনালি কিন্তু অবশ্য পৌঁছাইনি। মেট্রোটা খালি দেখো একদম শুনশান, আর তার মধ্যে সবাই যে যার ফোনে ব্যস্ত। তো আমি কি করব, তখন একটু ক্লিপ নিয়ে নিলাম, ভালো লাগছে না একা একা বসে আছি, তো নিলাম। তারপরে দেখো আমরা কিন্তু মেট্রো থেকে নেমে গেছি। এই যে মেট্রোটা দেখতে পাচ্ছ, এইটাতেই আমরা ছিলাম। তো একদম লাস্ট বগিতেই ছিলাম, নেমে দেখছি যে ওটা একদম লাস্ট বগি ছিল। তো যাই হোক, নেমে পড়েছি সবাই। নেমে যাওয়ার পরে এই যে এইটা খুব ভালো লাগছিলো, ওয়ালে ছিল, তো ওটা একটু ভিডিও করছিলাম। তারপরে আমরা লিফটে করে, মানে সিঁড়ির যে লিফট আছে ওটাতে করে আমরা নামবো। এখনও কি তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি? তো বুঝতে পারলে অবশ্যই এবার নিশ্চয়ই বুঝতে পারবে অনেকেই। তো জায়গাটা দেখে সবারই নিশ্চয়ই চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ, এটা দক্ষিণেশ্বর। হঠাৎই হুজুগ হয়েছে, হঠাৎই চলে এসেছি।
তো যাই হোক, যদিও বা আমার ভয়েস ওভারটা একটু ভুল হয়েছে, আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে দক্ষিণেশ্বর যাব, হুজুগ উঠেছে। তো যাই হোক, তারপর আমার ননদ একটুখানি ক্লিপ তুলে দিচ্ছিল। আর যেহেতু আমার মানে প্রোগ্রাম যেটা ছিল সেখানে আমার লাল পাড়ে সাদা শাড়ি পরার কথা ছিল, আমি পরে বেরিয়েছিলাম, সেই সূত্রে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই ওরাও লাল পাড়ে সাদার মধ্যে পরেছে। তো এই যে তারপর লিফটে করে আমরা নেমে যাচ্ছি। দেখো এই যে সবাইকে একটু একটু করে নিলাম, আর তার আগে নিচে নেমে গেছে আমার শাশুড়ি, দেওর সবাই নেমে গেছে। জানি ব্লগটা কিন্তু অনেকটা বড় হবে, কিন্তু সবাই একটু দেখো, পুরো শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না, একটু দেখো। আর জানিয়ে যেও যে কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে আমরা পৌঁছে গেছি, এই যে মেন গেট। তারপরে তো কোনো আর মানে ইয়ে ছিল না ভিডিও করার, ওখানে ফোন অ্যালাউ নেই। তো সেগুলো ফোন, জুতো, ব্যাগ সব জমা রেখে গেছিলাম। পুজো টুজো দিয়ে বেরিয়ে তারপর নিয়ে আবার ভিডিও নিয়েছি, ভিডিও ক্লিপ করেছি। আর এখানটাতে কটা ছবিও তুলে নিয়েছিলাম, এই মন্দিরটাকে নিয়ে কয়েকজন সবাই আর কি ছবি তুলে নিয়েছি। তো তারপরে এই যে দেখছিলাম পাশে পুকুরে কতগুলো হাঁস ছিল, তো ভাবলাম ওদেরকেও একটু নিয়ে নিই, চুপচাপ বসে রয়েছে ওরাও, ভালো লাগছে না ওদেরও। তারপরে খিদে পাচ্ছিল, নিয়ে নিয়েছি চিড়ে ভাজা আর ছিল বিজলি চানাচুর, যেটা একদম কড়া ঝাল। তো দুটো চিপস ছিল, আমি বললাম ওই দুটো মিশবে না, আমায় দিয়ে দাও। তো সেই দুটোই আমি নিয়ে নিয়েছিলাম। আমি খাচ্ছি, আমার খাওয়া দেখে আমার ননদেরও খেতে হবে। তো আমি বললাম খাবি? ও নিয়ে নিল হাত থেকে, মানে হ্যাংলা হলে যা হয়। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি যাওয়ার পথে চলে এসেছি, আর কিছু দেখালাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি। তো লাস্টে এই যে পপকর্ন আর ওটা কী বলে ঝিনুক পাঁপড় কিনেছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।